আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ব্লাউজ কাটিংটাকে অনেকেই খুব ঝামেলার মনে করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদম ঝামেলা ছাড়াই কয়েকটি মাপের সাহায্যে আপনারা ঠিক একই মুহূর্তে দুইটি ব্লাউজ, একই মাপের দুইটি ব্লাউজ কাটিং করে ফেলতে পারেন। ভিডিওটি যদি না টেনে দেখেন আশা করছি যে কেউ পারবেন খুব সহজেই ব্লাউজ কাটিং করে ফেলতে। তো এই তো ব্লাউজগুলো কাটিং করার জন্য আমি এখানে দুটি কাপড় নিয়ে নিয়েছি। তো ব্লাউজ কাটিং করার জন্য আমি কাপড়টিকে এক ভাঁজ দিয়ে নিলাম। এক ভাঁজ দেওয়ার পর আমাদের বডির মাপ অনুযায়ী আমরা কাপড়টিকে একটু মার্ক করে নিই। একটু মার্ক করে নিলে বাড়তি কাপড়ের অপচয় হয় না। অর্থাৎ আমি এখানে 36 ইঞ্চি মাপের একটি ব্লাউজ কাটিং করব, আর সাইডে যাতে 1 ইঞ্চি পরিমাণ বা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি থাকে সেজন্য আমি এখানে কাপড়টিকে একটু মার্ক করে নিলাম। অর্থাৎ আমি এখানে 10 ইঞ্চি পরিমাণ কাপড় নিলাম। যেহেতু এটি 4 ভাঁজের কাপড় সেজন্য আমি এখানে 10 ইঞ্চিতে মার্ক করার পরে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিলাম। উপরের সাইডে যে এলোমেলো কাপড় থাকবে এগুলোকে আমরা এভাবে একটু ছেঁটে ফেলবো। তারপর হাফ ইঞ্চিতে এটি মার্ক করে ফেলবো। হাফ ইঞ্চিতে মার্ক করা হয়ে গেলে এখন আমরা ইঞ্চি টেপ দিয়ে এভাবে ধরে ভালোভাবে আমরা লম্বার মাপটা কত নিব ব্লাউজে সেটিতে মার্ক করব। তো আমি এখানে 14 ইঞ্চিতে এটি মার্ক করলাম, ঠিক 1 ইঞ্চি ধরে আরও একটি মার্ক করলাম 15 ইঞ্চিতে। এরপর মার্ক করার পর শেপ কাট অথবা স্কেল দিয়ে আমরা এই দাগগুলো টেনে নিব। ব্লাউজের লম্বার মাপ নেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা ব্লাউজের যে মহড়ার লাইন অথবা বডির লাইন সেটিতে একটি মার্ক করব। তো এখানে আমি মহড়ার পরিমাপটা দিচ্ছি 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে এটি মার্ক করলাম, কাঁধ থেকে ধরে নিচের দিকে 6.5 ইঞ্চিতে এটি মার্ক করলাম। শেপ কাট দিয়ে আমরা এই দাগটিও টেনে ফেলবো। দাগ টানা হয়ে গেলে এখন আমরা ব্লাউজের গলার যে ছড়ানোটা থাকবে সেটিতে মার্ক করব। আমি 2 ইঞ্চি পরিমাণ গলা ছড়ানো দিচ্ছি আর কাঁধের পরিমাণটা দিচ্ছি 6 ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চি থাকবে ব্লাউজের কাঁধ বা পুটের অংশে। তো 12 ইঞ্চিতে একটি মার্ক করলাম। ঠিক একই রকমভাবে আমরা যে মহড়ার লাইনটা টেনেছিলাম সেটিতেও 2 ইঞ্চিতে একটি মার্ক করব আর 6 ইঞ্চিতে একটি মার্ক করব। এই দাগগুলো দেওয়া হয়ে গেলে আমরা এই দুটো দাগ অ্যাডজাস্ট করে ফেলব। এখন দাগগুলো অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা বডি যে মাপ রয়েছে সেটিতে মার্ক করব। তো আমি এখানে 36 ইঞ্চি মাপের দুটি ব্লাউজ কাটিং করছি। তো 36 ইঞ্চি 4 নং 36, এই যে 9 ইঞ্চিতে এটি মার্ক করলাম। ব্লাউজেও 4 পাটের কাপড় হয়, অর্থাৎ 4 ভাঁজের কাপড় হয়। ব্লাউজের বডির মাপের পর এখন আমরা কোমরের মাপে মার্ক করব। তো এখানে আমি কোমর দিচ্ছি 31 ইঞ্চি, 31 ইঞ্চিতে একটি মার্ক করলাম। 31 ইঞ্চি বরাবর মার্ক করার পর আমরা ঠিক 1 ইঞ্চি দূরে আরও একটি মার্ক করব। এই 1 ইঞ্চি পরিমাণ দূরে যে মার্কটি এখন আমি করেছি এটি হচ্ছে ব্লাউজের পেছন পার্টে যে টিকেনের দাগটা থাকে, অর্থাৎ টিকেন দিতে হয় আমাদেরকে দুটো, সেই দুটো টিকেনের জন্য আমরা এই 1 ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি। আমরা প্রথমে যে পার্টটি এখন কাটছি এটি হচ্ছে ব্লাউজের পেছন পার্ট। তো এভাবে আমরা 1 ইঞ্চি কাপড় যে বেশি নিয়েছি সেটি থেকে আমরা উপরের যে বডির মাপটা রয়েছে সেটিতে দাগ টেনে ফেললাম। এরপর মহড়ার লাইনের যে জায়গাটা রয়েছে সেখানে রাউন্ড শেপ দিয়ে ফেললাম। তো আমাদের টোটাল পিছনে মোটামুটি দাগ দেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু আমরা টিকেনের দাগটা দিব। এই তো টিকেনের দাগটা আমরা দিয়ে ফেললাম। তারপর 5 ইঞ্চি পরিমাণ বা 4.5 ইঞ্চি পরিমাণ লম্বা আমরা টিকেনের দাগটি দিয়ে দিব। এখানে হাফ ইঞ্চি কম বেশি হলে কোনো সমস্যা নেই, আপনারা এভাবে টিকেনের মার্কটা দিয়ে নেবেন। তো এভাবে ব্লাউজটাতে টোটালি মার্ক করা হয়ে গেলে, পেছন পার্টের মার্ক করা হয়ে গেলে আমরা এখন কাটিং করে ফেলবো দাগ অনুযায়ী। আমরা এখানে এই যে কাঁধের হাফ ইঞ্চি দাগটা দেখতে পাচ্ছেন, এখানে একটু ডাউন করে কাটিং করব কাঁধের সাইডে। তারপরে যে নিচের সাইডে আমরা 1 ইঞ্চি যে বাড়তি নিয়েছিলাম সেখানে বাহিরের দাগটাতে কাটিং করব। আর এখানে দাগ যে দিয়েছিলাম বডি সাইডের অংশে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর আমরা ব্লাউজটি কাটিং করে ফেলব। তো এভাবে কাটিং করা হয়ে গেলে আমাদের পিছন পার্ট মোটামুটি রেডি হয়ে গিয়েছে। পেছন পার্টের কাটিং আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমরা সামনের পার্টটা কাটিং করব। ব্লাউজের সামনের পার্টটা কাটিং করা একেবারে ইজি। ব্লাউজের পেছন পার্ট কাটিং করা হয়ে গেলে মোটামুটি 80% ব্লাউজের কাটিং শেষ হয়ে যায়। তো এ দেখেন আপনারা, আমি এই ভাঁজটা যেভাবে রেখেছিলাম প্রথমে পেছন পার্টটা কাটিং করার পর আপনারা ভাঁজটা ঠিক এভাবেই রাখবেন ব্লাউজের কাপড়ের। তারপর জাস্ট 1 ইঞ্চি কাপড় বা 1.5 ইঞ্চি কাপড় বেশি রেখে সামনের দিকে টেনে নিয়ে আসবেন। এই যে দাগটা দেখতে পাচ্ছেন, আমার আগের যে পেছন পার্টটা কেটেছিলাম সেই পরিমাণ কাপড়ের দাগটা এখানে রয়েছে। তো এখানে এই যে বাড়তি 1 ইঞ্চি পরিমাণ কাপড়টা বেশি নিয়ে আমি সামনের দিকে কাপড়টা টেনে নিয়ে আসলাম। এরপর আমরা পেছন পার্টটা এর উপরে বসিয়ে দিয়ে সামনের পার্টটা কাটিং করব। তো এই তো এখন আমরা এই যে পিছন পার্টের যে পার্টটা কেটেছিলাম আমরা, এই পেছন পার্টটা সামনের পার্টের কাপড়ের উপরে রেখে আমরা এখন সামনের পার্টটা কাটিং করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন সাইডে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি আমি রেখে দিয়েছি। এটি হচ্ছে সামনের পার্টে কাপড় একটু বেশি লাগে, এর কারণ হচ্ছে যে নিচে লাগবে 1 ইঞ্চি এবং সাইডেও 1 ইঞ্চি কাপড় লাগবে, কারণ এটাতে অনেকগুলো টিকেন হবে, সামনের দিকে পট্টি হবে ব্লাউজে, সেজন্য আমাদেরকে এই বাড়তি কাপড়টা রাখতে হয়। তো এখন এই তো মাপ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন খুব সহজভাবে আমরা সামনের পার্টটা কাটিং করে ফেলব। আর এজন্যই আমি বলেছিলাম যে পেছন পার্টের কাটিংটা হয়ে গেলে আমাদের মোটামুটি 80% কাটিং শেষ হয়ে যায়। তারপর শুধু উপরে রেখে এভাবে বা সাইডে একটু বাড়তি কাপড় নিয়ে ব্লাউজটি কাটিং করলেই হয়ে যায় ব্লাউজের সামনের পার্টের কাটিং। তো এখন কাটিং হয়ে গেলে আমরা বাড়তি কাপড়টা সরিয়ে ফেলবো। সামনের পার্টের কাটিংটাও আমাদের মোটামুটি শেষ হয়ে গিয়েছে।
পেছন পার্টের হেল্প নিয়ে আমরা কিন্তু সামনের পার্টটা কাটিং করে ফেললাম। তো পেছন পার্টে আমাদের কিছুটা কাজ বাকি রয়েছে। তো সামনের পার্টটা আমরা একটু সরিয়ে রেখে পেছন পার্টে যে গলা কাটিং করা হয়নি আমাদের, আমরা এখন গলার অংশটা কাটিং করব। পেছন পার্টে যার যেমন ইচ্ছা গলা আপনারা দিতে পারেন। তো আমি একটু ছোট গলাই দিচ্ছি এখানে। তো এখানে আমি 3.5 বা 3 ইঞ্চি গলাটা কাটিং করছি। রাউন্ড শেপ দিয়ে আমরা পিছনের গলাটা কাটিং করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে খুব সহজে আপনারা গলা কাটিং করে ফেলবেন। এখানে আমি গলা ছড়ানো দিয়েছিলাম 2 ইঞ্চি। এভাবে রাউন্ড শেপ দিয়ে আমাদের পেছনের গলাটা কাটিং করা হয়ে গিয়েছে। আর এখানে যেহেতু আমি এখানে দুইটি ব্লাউজ কাটিং করেছি একসাথে, আপনারা এরকম কেচি দিয়ে একটু চাপ দিয়ে নিতে পারেন, তাহলে দাগগুলো আপনারা বুঝতে পারবেন। তো এরপর হচ্ছে আমাদের সামনের পার্ট, এই তো গলার অংশে আমরা এখন গলার মাপটা নিয়ে গলা কাটিং করব। তো সামনের পার্টে আমি 5 ইঞ্চি পরিমাণ লম্বা দিচ্ছি গলার, আর এখানে সাইডে সরানো দিচ্ছি 2 ইঞ্চি। এখন এভাবে আমরা একটু সাইডে ছড়ানোর মাপটা দিয়ে আর 5 ইঞ্চি পরিমাণ দিয়ে রাউন্ড শেপ দিয়ে সামনের গলাটি কাটিং করে ফেলবো। তো সামনের গলাটি কাটিং করা হয়ে গেলে এখন আমরা ব্লাউজের যে টিকেন রয়েছে সামনে সেই টিকেনগুলো দিব এবং হাতার সাইডে যে তালপাট থাকে সেটা কাটিং করব। তো কাঁধে হাফ ইঞ্চি বাদ রেখে আমি 8.75 ইঞ্চি অথবা 9 ইঞ্চিতে এটি মার্ক করলাম। এরপর হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজের যে বন্ধ সাইডটা রয়েছে সে বন্ধ সাইড থেকে আমি 4.5 ইঞ্চি অথবা 4.75 ইঞ্চিতে এটি মার্ক করলাম। এটি হচ্ছে ব্লাউজের টিকেনের দাগ। আর এই মার্কগুলো আমি এরকমভাবে লম্বা বরাবর টেনে নিলাম শেপ কাট অথবা স্কেল দিয়ে, আপনারাও ঠিক এরকমভাবে করবেন। তারপর হচ্ছে মহড়ার যে সাইডটা রয়েছে সেখানেও আমরা এরকমভাবে একটি দাগ দিলাম। আর এখন হচ্ছে ব্লাউজের নিচের যে অংশটা রয়েছে সেই নিচের অংশটার সাইড থেকে আমরা এই যে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চিতে একটি মার্ক করলাম। মার্ক করার পর এভাবে শেপ কাট অথবা স্কেল দিয়ে আপনারা একটি দাগ দিয়ে নেবেন। তো এভাবে দাগ দেওয়া হয়ে গেলে বন্ধ সাইড থেকে যে মার্কটি করেছিলাম সেখানে আমরা 1.5 ইঞ্চিতে একটি মার্ক করব। তারপর বাকি যে দাগগুলো দিয়েছিলাম ওখানে ওই দাগগুলোতে আমরা দিব 2 ইঞ্চি পরিমাণ করে মার্ক। এগুলো পুরোটাই হচ্ছে টিকেনের দাগ। আর যারা একটু হেলদি আছেন তারা হচ্ছে এই টিকেনগুলো আর একটু বড় বড় দিবেন, 2 ইঞ্চি জায়গায় 2.5 ইঞ্চি দিবেন, 1.5 ইঞ্চির জায়গায় 2 ইঞ্চি দিবেন। তারপর হাতার সাইডে এই তো দেখতেই পাচ্ছেন মহড়ার দাগটা দিয়ে নিলাম। আমরা এখানে তালপাট কাটিং করব। তো এখন আমরা কাটিং করে ফেলছি, রাউন্ড শেপ দিয়ে গলাটি কাটিং করে ফেললাম। তারপর হচ্ছে আমরা তালপাট কাটিং করব। ব্লাউজের হাতার বা বডি সাইডে যে বাড়তি কাপড়টা আমরা এভাবে ছেঁটে ফেলে দেই, এটাকেই বলে তালপাট কাটিং। তো এভাবে আমরা তালপাটটা কাটিং করে ফেললাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা ব্লাউজের হাতাটি কাটিং করব। এই হাতা কাটিং করার জন্য এই তো কাপড়টি নিয়ে নিয়েছি আমি, হাতার কাপড়। তো হাতার কাপড়টি ভালোভাবে এভাবে আমরা দুই ভাঁজ দিয়ে নেব। দুই ভাঁজ দেওয়ার পরে আমরা হাতার এই তো নিচের অংশে অর্থাৎ 1 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। তারপর হাতার লম্বার মাপটা নিব। লম্বার মাপ নেওয়া হয়ে গেলে এখন এই হাফ ইঞ্চিতে আরও একটি মার্ক করব। হাফ ইঞ্চি মার্কের পর থেকে আমরা এখানে 3 ইঞ্চিতে একটি মার্ক করলাম, এটি হচ্ছে মহড়ার লাইন। আর 3 ইঞ্চি মার্ক করার পর এখানে আমি 7.5 ইঞ্চি মহড়ার দাগটি দিচ্ছি, যেহেতু বডিতে দিয়েছিলাম 6.5 ইঞ্চি, তো এখানে আমি মহড়ার দাগটা দিলাম 7.5 ইঞ্চি। দাগ দেওয়া হয়ে গেলে হাতার মুখের যে দাগটা রয়েছে অর্থাৎ হাতার মুখের যে মাপটা হবে সেটা হচ্ছে আমি 11 ইঞ্চি দিচ্ছি। এরপর আপনারা খেয়াল করবেন কিভাবে আমি মহড়ার সাইডে এই দাগটি দিই বা শেপ কাটটি ধরি। এভাবে শেপ কাটের সাহায্যে আপনারা যদি হাতা কাটিং করেন তাহলে খুব সহজেই আপনাদের হাতা কাটিংটা সুন্দর হয়ে যাবে। তো হাতা মোটামুটি মার্ক করা হয়ে গেছে। আমরা এখন খুব ভালোভাবে এভাবে হাতাটি কাটিং করে ফেল অনুযায়ী যদি ভালোভাবে এভাবে মার্ক করে নেওয়া যায়, দাগ দিয়ে নেওয়া যায় হাতা কাটিংয়ের ক্ষেত্রে, তাহলে হাতার কাটিংটা খুব ভালো হয়। আর কাটিংটা যদি ভালো হয় যে কোনো থ্রি পিস অথবা ব্লাউজ যেটাই বলেন না কেন, তাহলে কিন্তু ফিটিংসটাও ভালো হয়। আর এই তো এখন আমরা হাতার যে তালপাটের কাটিংটা করতে হয়, বাড়তি কাপড় ছেঁটে দিতে হয়, সেটা ছেঁটে দিলাম, তালপাট কাটিং করে ফেললাম। হাতা বা ব্লাউজে অথবা কামিজে যদি এরকম তালপাট কাটিং করে দেই আমরা, তাহলে ফিটিংসটা ভালো আসে, সাইডে কাপড় গুজে থাকে না। তো এই তো আমাদের হাতার কাটিং হয়ে গিয়েছে, আমাদের ব্লাউজের কাটিং পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের কারোর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সলিউশন করে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।